আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা accounting এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, তা হচ্ছে accounting Cycle নিয়ে। তোমরা জানো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই accounting Cycle থেকে প্রতি বছরই একটা না একটা কোয়েশ্চেন চলে আসে। তো চলো শুরু করা যাক আজকের লেসন। আধুনিক হিসাব বিজ্ঞানের মতে accounting Cycle-এর মধ্যে 9টা ধাপ আছে। সেই ধাপগুলো আমাদেরকে একদম বাংলা, ইংরেজি এবং সিরিয়ালি মনে রাখতে হবে, কেমন? তো প্রথম ধাপটা হচ্ছে লেনদেন বিশ্লেষণ, 2 নম্বর লেনদেন জাবেদাভুক্তকরণ, খতিয়ান স্থানান্তরকরণ, 4 নম্বর ধাপ হচ্ছে রেওমিল প্রস্তুতকরণ, 5 নম্বর হচ্ছে সমন্বয় দাখিলা জাবেদাভুক্তকরণ ও স্থানান্তরকরণ। এরপরে 6 নম্বর ধাপ হচ্ছে সমন্বিত রেওমিল প্রস্তুতকরণ, 7 নম্বর আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, আর সমাপনী দাখিলা জাবেদাভুক্ত ও স্থানান্তরকরণ। এরপরে রয়েছে সমাপনী পরবর্তী রেওমিল প্রস্তুতকরণ। এই ধাপগুলো তোমাদেরকে ভালোভাবে আয়ত্ত রাখতে হবে, কোন ধাপের পর কোন ধাপ, কোন ধাপের আগে কোন ধাপ, সর্বপ্রথম ধাপ কোনটা, সর্বশেষ ধাপ কোনটা, 5 নাম্বার ধাপ কোনটা, 3 নাম্বার ধাপ কোনটা, এভাবে কিন্তু পরীক্ষায় এসে থাকে। ক্লিয়ার? তো আমরা এই ধাপগুলো একটু ভালোভাবে মুখস্থ করবো। অর্থাৎ আমরা যে accounting টা আমরা করি সেটা একটা সার্কেলে কিন্তু এক একটা ধাপ পার হয়ে কিন্তু আলটিমেটলি আমাদের হিসাবটা ফুললি ফুল আমরা পেয়ে থাকি, তাই না, একটা ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব। তো এই নামগুলো তোমরা একটু দ্রুত 1 মিনিট ভিডিওটা পজ করে নামগুলো একটু দ্রুত সবাই মুখস্থ করে ফেলো, ঠিক আছে? ওকে, আমরা চলে আসি এরপরে। এখানে 1 2 3 প্রথম যে তিনটা ধাপ বলছি আমরা, কি কি ধাপ ছিল? লেনদেন বিশ্লেষণ, লেনদেন জাবেদাভুক্তকরণ, খতিয়ান স্থানান্তরকরণ। এই কাজগুলো একটা প্রতিষ্ঠানে সাধারণত দৈনন্দিন ভিত্তিতে সম্পাদন করা হয়। অন্যদিকে 4, 5, 6, 7 সেই ধাপগুলো কিন্তু একটা প্রতিষ্ঠানের যে হিসাবকাল সেটা হইতে পারে প্রতি মাসে বা 3 মাস অন্তর অন্তর বা 6 মাস অন্তর অন্তর এই হিসাবগুলো বা 1 বছর পর পর এই হিসাবগুলো সাধারণত হয়ে থাকে বা করা হয়ে থাকে। আর 9, 8 এবং 9 নম্বর যে ধাপ, সেই ধাপগুলো সাধারণত প্রতি বছর শেষে বা একটা বার্ষিক হিসাব শেষে এই ধরনের হিসাবগুলো আমরা সাধারণত করে থাকি, কেমন? চলে আসি এরপরে। দেখো এখানে আমরা যে ধাপগুলো বলছি, এই যে এখানে ধাপগুলো বললাম, এই ধাপগুলো হচ্ছে আধুনিক হিসাব বা আধুনিক হিসাব বিজ্ঞানীদের মতে আধুনিক হিসাব পদ্ধতিতে মানে দুই তরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে যে হিসাব সাইকেল সেটা আমরা বলছি। আরেকটা ছিল সনাতন পদ্ধতিতে হিসাব সাইকেল, সেটা আমরা দেখবো, সেখানে 5টা ধাপ আছে, সেটা আমরা একটু পরে দেখবো। আগে আমরা এই 5টা সম্পর্কে একটু আইডিয়া নিব এবং এই 5টা থেকে কি কি কোয়েশ্চেন হইতে পারে সেটা একটু আমি তোমাদেরকে বলে দিই। যেমন ধরো প্রথমত যেটা আছে যে লেনদেন শনাক্তকরণ বা পরিমাণকরণ, এই পরিমাপকরণ, এই ধাপটা হচ্ছে হিসাব বিজ্ঞান বা হিসাব সার্কেলের প্রথম ধাপ। সেই ধাপে আমরা একটা প্রতিষ্ঠানে এটা পরীক্ষা আসবে যে হিসাব চক্রের প্রথম ধাপ কোনটি, তাহলে কিন্তু তোমাদের আনসার করতে হবে হিসাব চক্রের প্রথম ধাপ হচ্ছে লেনদেন কি করা, হিসাব চক্রের প্রথম ধাপ হচ্ছে লেনদেন কি করা, লেনদেন শনাক্ত করা, কেমন? তো এটার মাধ্যমে একটা প্রতিষ্ঠানে কি হয় যে accounting সাইকেলটা শুরু হয়। 2 নম্বর হচ্ছে জাবেদাভুক্তকরণ। এই জাবেদাভুক্তকরণের মাধ্যমে তোমরা জানো যে আমরা একটা লেনদেনকে দুইটা ভাগে ভাগ করে থাকি, একটা ডেবিট সাইড একটা ক্রেডিট সাইড, এভাবে ভাগ করে থাকি। তো যেটাকে আমরা জাবেদাভুক্তকরণ বলা হয়। এটা হিসাবের যে তারিখের ক্রমানুসারে ব্যাখ্যা সহ হিসাবের বইতে লিপিবদ্ধ করে, এটা কাজ হচ্ছে লিপিবদ্ধ করা, জাবেদার কাজ, কেমন? হিসাব বিজ্ঞানের এই কাজটা বা জাবেদাকরণের মাধ্যমে লিপিবদ্ধ করা হয় সাধারণত লেনদেনগুলোকে। 3 নম্বর হচ্ছে খতিয়ান স্থানান্তরকরণ। এখান থেকে খুব বেশি প্রশ্ন আছে যে খতিয়ানকে আমরা হিসাবের সংক্ষিপ্তকরণের জন্য, সংক্ষিপ্তকরণ অর্থাৎ হিসাবগুলোকে হিসাব সংক্ষিপ্ত করে হিসাবভুক্তকরণকে আমরা বলে থাকি খতিয়ান স্থানান্তরকরণ, কেমন? আর 4 নম্বর ধাপ থেকে প্রশ্ন আসে, 4 নম্বর ধাপকে বলা হয় গাণিতিক শুদ্ধতা নির্ণয়ের জন্য আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি, যে আমাদের যে ডেবিট ক্রেডিট করছি আমরা সেগুলো ঠিক আছে কিনা, এখানে কোনো ভুল হয়েছে কিনা, সেগুলো দেখার জন্য আমরা কি করে থাকি সাধারণত রেওয়ামিল প্রস্তুত করে থাকি। এবং 5 নম্বর ধাপ হচ্ছে সমন্বয় দাখিলা। আমরা জানি যে একটা আমাদের যে হিসাবগুলো সেগুলো কিন্তু বকেয়া ভিত্তি অনুযায়ী পরিচালিত করে থাকি দুতরফা দাখিলা পদ্ধতির মতে। তো বকেয়া ভিত্তি অনুযায়ী আমরা জানি যে কিছু ইনকাম থাকে যেগুলো হচ্ছে তোমার বকেয়া থাকে, অথবা কিছু আয় থাকে যেগুলো বকেয়া থাকে, অথবা কিছু ব্যয় থাকে যেগুলো বকেয়া থাকে, অথবা অগ্রিম থাকে, কেমন? তো সেগুলো আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়, যেটা আমরা সমন্বয় দাখিলার মাধ্যমে করে থাকি সাধারণত। এটা হচ্ছে 5 নাম্বার ধাপ, কেমন? চলে আসি এরপরে। এর পরবর্তীতে 6 নাম্বার যে ধাপটা, সেই ধাপটা হচ্ছে সমন্বিত রেওয়ামিল। সমন্বয় দাখিলা করার পর আমাদেরকে আবার সমন্বিত রেওয়ামিল প্রস্তুত করতে হয়, একদম হিসাবটা মিলে যাওয়ার জন্য, ঠিক আছে? এরপর হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুত করার। আর্থিক বিবরণী তো তোমরা সবাই চেনো, তাই না? ওই যেমন আয় ব্যয়, মানে যেটাকে আমরা মালিকানা সরি আর্থিক বিবরণী বলতে বোঝাচ্ছে আমরা যে চারটা বিবরণী করে থাকি, একটা হচ্ছে বিশদ আয় বিবরণী যেখানে নিট লাভ বা নিট মুনাফা আমরা দেখে থাকি, তারপর হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী, তারপর হচ্ছে উদ্বৃত্তপত্র বা যেটাকে আমরা বলে থাকি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বা আর্থিক অবস্থার বিবরণী সেটা, আর 4 নম্বর হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, সেগুলো কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। তো এখানে আর্থিক বিবরণী প্রস্তুত সমূহ বলতে সেটাকে বোঝানো হচ্ছে। এরপর হচ্ছে সমাপনী জাবেদা দাখিলা। এটার পরে একটা হিসাবে সমাপনী জাবেদা দিতে হয়। সমাপনী জাবেদা বলতে আমরা বোঝাচ্ছি যে হিসাবের অনেক সময় দেখা যায় যে এমন হয় তোমার হচ্ছে হিসাবকাল শেষে তোমাকে যেগুলো আয় থাকে সেগুলো ক্লোজ করার জন্য এই সমাপনী দাখিলা তোমাকে দিতে হবে ক্লোজ করার জন্য, আয়ের জন্য একটা, ব্যয়ের জন্য একটা, এবং হচ্ছে নিট মুনাফা বা নিট ক্ষতির জন্য একটা তোমাকে সমাপনী দাখিলা দিতে হবে, একদম লাস্ট হচ্ছে উত্তোলনের জন্য। এই চারটা সমাপনী দাখিলা আমাদেরকে দিতে হয় সাধারণত। এরপর হচ্ছে সমাপনী পরবর্তী রেওয়ামিল, অর্থাৎ সমাপনী দাখিলা দেওয়ার পর আমাদের সমাপনী পরবর্তী যে আমাদের একটা প্রতিষ্ঠানের যে সম্পত্তি থাকে, দায় থাকে, মূলধন থাকে, সেগুলো নিয়ে একটা রেওয়ামিল প্রস্তুত করতে হয়, যেটাকে সমাপনী পরবর্তী রেওয়ামিল বলা হয়ে থাকে। ওকে, তো আমরা এগুলো সম্পর্কে একটু একটু কি করবো, পড়ে দেখবো, যাতে আমাদের পরীক্ষা আসলে আমরা কি করতে পারি, আনসার করতে পারি। অর্থাৎ এমসিকিউর ক্ষেত্রে, সিকিউর ক্ষেত্রে আসতে পারে এই টপিকগুলো আর কি। যদিও সিকিউর ক্ষেত্রে তেমন একটা আসে না, বাট এমসিকিউর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। চলে আসি এরপরে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ যে হিসাব বিজ্ঞানের বা হিসাব চক্রের ঐচ্ছিক ধাপ বা ইচ্ছাকৃত ধাপ। ঐচ্ছিক ধাপ মানে বোঝাচ্ছে যেটা করলেও চলে না করলেও চলে, এটাকে ধাপ আমরা বলি, বাট এটা না করলেও কোনো সমস্যা হয় না, সেটাকে আমরা ঐচ্ছিক ধাপ বলি। এটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে কার্যপত্র যেটা তোমরা করে এসেছো ইন্টারে, আর হচ্ছে বিপরীত দাখিলা। কার্যপত্র আমরা করে থাকি কি জন্য, একটা প্রতিষ্ঠান যদি অনেক বড় হয় তখন তাদের যদি অনেক বেশি কি হয় যে সমন্বয় দাখিলা থাকে, তাহলে তারা আর্থিক বিবরণী প্রস্তুত করার আগে একটা বিবরণী করে বা একটা ওয়ার্কশিট তৈরি করে থাকে বা কার্যপত্র তৈরি করে থাকে, কেমন? এটা একটা ঐচ্ছিক ধাপ, এটা না করলেও কোনো প্রবলেম হয় না, তবে বড় প্রতিষ্ঠানের জন্য এটা অনেক বেশি হেল্প করে, সেজন্য এই ধরনের অ্যাকাউন্ট আমরা করতে দেখে থাকি। এরপর আমরা চলে আসি দুই নম্বরে। দুই নম্বর হচ্ছে বিপরীত দাখিলা বা রিভার্স এন্ট্রিগুলো। রিভার্স এন্ট্রিগুলো কিভাবে করা হয়ে থাকে, কেমন? তো রিভার্স এন্ট্রি হচ্ছে সাধারণত যে মূলধন জাতীয় দফা সমূহকে পরবর্তী হিসাবকালের শুরুতে মুনাফা জাতীয় দফা হিসাবে লিখার জন্য বা হিসাবভুক্ত করার জন্য যে জাবেদা দাখিলা দেওয়া হয় সেটাকে আমরা বলে থাকি বিপরীত দাখিলা। তাহলে দুইটা ওয়ার্ড মনে রাখবে, একটা হচ্ছে কার্যপত্র আর বিপরীত দাখিলা। এই দুইটা হচ্ছে আমাদের কি করতে হয়, কার্যপত্র আর বিপরীত দাখিলা, এই দুইটা দাখিলা হচ্ছে আমাদের এটা দুইটা হচ্ছে ঐচ্ছিক ধাপ। ওকে, এখন দেখো পরীক্ষায় এখান থেকে একটু কনফিউশন আছে, আমি একটু বলি তোমাকে। সেটা হচ্ছে আমাদের পরীক্ষা আধুনিক হিসাব বিজ্ঞান মানে কিছু কিছু হিসাব বিজ্ঞানদের মতে সমাপনী বা সমাপন পরবর্তী যে রাওমিল করা হয়, একদম এটা তোমাদেরকে দেখালে বুঝবা। আমরা যে এখন একটু আগে 9টা ধাপ বলছিলাম, হিসাব চক্রে কয়টা ধাপ বলছি, 9টা ধাপ বলছি, সেখানে যে লাস্টের ধাপটা সমাপনী পরবর্তী রাওমিল যেটা আছে, এটাকেও অনেক অনেক হিসাব বিজ্ঞানী ঐচ্ছিক ধাপ হিসেবে কি করেছেন, ঐচ্ছিক ধাপ হিসেবে মনে করেন। তবে এখানে প্রশ্নটা হচ্ছে এরকম, যদি পরীক্ষায় লেখা থাকে যে কোনটি হিসাব বিজ্ঞানের ঐচ্ছিক ধাপ, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন যদি এসে থাকে তাহলে তোমাকে প্রথমে কার্যপত্র আর বিপরীত দাখিলা আছে কিনা দেখতে হবে, অর্থাৎ এই দুইটা আছে কিনা। যদি বলা হয় হিসাব বিজ্ঞানের বা হিসাব চক্রের কোনটি ঐচ্ছিক ধাপ, তাহলে তোমাকে প্রথমে দেখতে হবে কার্যপত্র এবং বিপরীত দাখিলা আছে কিনা। যদি এই দুটো খুঁজে না পাও তাহলে তুমি হচ্ছে সমাপনী বা সমাপন পরবর্তী যে রামিল সেটাকেও আনসার করতে পারবা। ক্লিয়ার বুঝছো? এটা হচ্ছে মূল কথা। ওকে, চলে আসি আমরা এরপরে। এরপর আমরা আলোচনা করব যে সনাতন পদ্ধতিতে হিসাব চক্রের যে ধাপগুলো সেগুলো একটু আগে বলছি যে সনাতন পদ্ধতির মাধ্যমে কিন্তু হিসাব চক্র ছিল, সেটা তবে 5টা ভাগ ছিল বা 5টা ধাপ ছিল। এক জাবেদা, খতিয়ান, রাওমিল, চূড়ান্ত হিসাব বা আর্থিক বিবরণী, আর 4 নম্বর হচ্ছে অনুপাত বিশ্লেষণ। এগুলোকে বলা হয় সনাতন পদ্ধতিতে হিসাব চক্রের ধাপ। অনেক সময় চলে আসতে পারে পরীক্ষায়। তো এই সনাতন পদ্ধতিতে হিসাব চক্রের ধাপের মধ্যে একটা ঐচ্ছিক ধাপ আছে, যে ঐচ্ছিক ধাপটা হচ্ছে কোনটা, যে রেওমিলকে, এই যে যেটা রেওমিল, এটা কিন্তু ঐচ্ছিক মনে করা হইতো সনাতন পদ্ধতিতে, বাট আধুনিক পদ্ধতি অনুযায়ী কিন্তু রেওমিল তো কি তোমার হচ্ছে বাধ্যতামূলক ধাপ, এটা করতেই হবে। তো কিন্তু এই রেওমিলকে সনাতন পদ্ধতির মাধ্যমে ঐচ্ছিক ধাপ বলা হয়েছে। ওকে, তো আমরা চলো এই এই যে প্রশ্নগুলো আমরা পড়লাম বা এই যে টপিক পড়লাম সেখানে শর্টকাটে মনে রাখার এখানে কিছু ওয়ে আছে, যেমন কার্যপত্র বিবরণী একটি খসড়াপত্র, যেটা আমরা জাস্ট খসড়া হিসেবে করে থাকি, একটু আগে বলতে ঐচ্ছিক ধাপ, কেমন। তারপর হচ্ছে সমাপনী দাখিলা বছর শেষে নামিক হিসাবগুলো বন্ধ করার জন্য করা হয়, যেটা আমি তোমাদের আগে বলছিলাম যে আয়গুলো বন্ধ করার জন্য, ব্যয়গুলো বন্ধ করার জন্য, অর্থাৎ আয় আর ব্যয়গুলো হচ্ছে নামিক হিসাব, সেগুলো বন্ধ করার জন্য এটা করা হয়ে থাকে। তারপর হচ্ছে শুধুমাত্র স্থায়ী হিসাবগুলোকে নিয়ে সমাপনী দাখিলা করতে হয়। স্থায়ী হিসাব বলতে দায়, মালিকানা সত্ত্ব এবং হচ্ছে যেগুলো সম্পদ সেগুলো নিয়ে। এরপর আছে এখানে হিসাব চক্রের দুটো ঐচ্ছিক ধাপ, কার্যপত্র আর বিপরীত দাখিলা, একটু আগে বলছি। হিসাব চক্রের পরিত্যাজ্য ধাপ, এটা মাথায় রাখবা। পরিত্যাজ্য মানে হচ্ছে যেটা একদম বাদ দেওয়া হয়েছে। সংশোধনী হিসাব চক্রের পরিত্যাজ্য ধাপ হচ্ছে সংশোধনী দাখিলা জাবেদাভুক্তকরণ ও স্থানান্তরকরণ দাখিলা। সংশোধনী দাখিলা জাবেদাভুক্ত স্থানান্তরকরণ দাখিলা হচ্ছে পরিত্যাজ্য, মানে এটা বাদ দেওয়া হয়েছে টোটালি, কেমন এটা। তারপর চলে আসি ব্রিটিশ হিসাব বিজ্ঞান, এটা অলরেডি বলে ফেলছি, 5 ধরনের বা সনাতন পদ্ধতিতে 5টা হিসাবের ধাপ আছে। এখন চলো আমরা এই মানে যে আমরা টপিকটা পড়লাম এই টপিক থেকে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছিল সেখান থেকে কয়েকটা প্রশ্ন আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমেই বলা হচ্ছে যে নিচের কোনটি হিসাব চক্রের একটি ধাপ নয়, অর্থাৎ হিসাব চক্রের ধাপ নয় বলছে। দেখো নির্বাচন বা চিহ্নিতকরণ বলছে, লিপিবদ্ধকরণ, যাচাইকরণ, শ্রেণীকরণ, পরিবেশন। এখানে মাথায় রাখবা, এখানে হিসাব বিজ্ঞান কোনো সময় যাচাই করে না একটা হিসাব যে এটা শুদ্ধ হইছে নাকি ভুল হইছে, অর্থাৎ মনে করো যে একটা পণ্য বিক্রি করছে, এটার আসলে যাচাই করা বা ভেরিফিকেশন করা হচ্ছে হিসাব বিজ্ঞান করতে পারে না। হিসাব বিজ্ঞান জাস্ট তথ্য নিয়ে কাজ করে বা যেটা তাকে এন্ট্রি দেখানো হচ্ছে সেটা নিয়ে কাজ করে, সেজন্য এই যাচাইকরণটা হিসাব বিজ্ঞান করতে পারে না। তাহলে এটার আনসার কি হবে? আনসার হচ্ছে যাচাইকরণ হবে, অর্থাৎ হিসাব বিজ্ঞান যাচাই করতে পারে না। চলে আসি পরবর্তীতে। পরবর্তী রয়েছে কোনটি হিসাব চক্রের ধাপ নয়? আনসার হচ্ছে বলছে এখানে recording, classification, summarising, reporting, auditing. দেখো এখানে হিসাব বিজ্ঞানের কাজ মানে হচ্ছে অডিটিং। হিসাব বিজ্ঞান অডিট করতে পারে না, বাকি সব করে, রেকর্ডিং করে, ক্লাসিফিকেশন করে, সামারাইজ করে, রিপোর্ট করে। সামারাইজ করে আমাদের হচ্ছে রেওমিলের মাধ্যমে, তাই না? এবং হচ্ছে ক্লাসিফাইড করা হচ্ছে খতিয়ানের মাধ্যমে, আর রেকর্ডিং করে জাবেদা আমাদের রিপোর্টিং করা হচ্ছে আর্থিক বিবরণীর মাধ্যমে, কিন্তু অডিটিং করতে পারে না। অডিটিং মানে হচ্ছে যাচাই করা হিসাবটা, কেমন? তো এটা করতে পারে না, একটু আগে বলছি সেটা। চলে আসি এরপরে 3 নম্বরে, নিম্নের কোনটি সার সংক্ষেপকরণ প্রক্রিয়ার অঙ্গ? সার সংক্ষেপ মানে হচ্ছে সংক্ষিপ্ত করে। এখানে কোনটার মাধ্যমে আমরা সংক্ষিপ্ত করি, একটু আগে কিন্তু আমি বলে দিছি। এখানের মধ্যে চিহ্নিতকরণ, বিশ্লেষণ, জাবেদা লিখন, রেওয়ামিল, খতিয়ানভুক্তকরণ, কোনটার মাধ্যমে আমরা সামারাইজ করি বলতো? সামারাইজ করে থাকি বা সংক্ষিপ্ত করে থাকি আমরা রেওয়ামিলের মাধ্যমে। আনসার কি হবে? রেওয়ামিল। আর খতিয়ান করে থাকে তোমার হচ্ছে শ্রেণীবদ্ধকরণ বা এক শ্রেণীতে কি করা, ক্লাসিফাই করা, সেটা হচ্ছে রেওয়ামিল, খতিয়ান করে থাকে। আর সংক্ষিপ্তকরণ করে থাকে রেওয়ামিল। আচ্ছা, এরপর বলছে হিসাব চক্রের প্রথম ধাপ কোনটি? হিসাব চক্রের প্রথম ধাপ এ বলছে রেওয়ামিল, জাবেদা, খতিয়ান, উদ্বৃত্তপত্র, নগদান। এখানে একটা বিষয় মাথায় রাখবা, আমরা জানি যে সাধারণত হিসাব বিজ্ঞান হচ্ছে প্রথমত আমরা চিহ্নিতকরণ হিসাব বলছিলাম, সেটা হচ্ছে প্রথম ধাপ, বাট এখানে চিহ্নিতকরণটা নাই। এর পরবর্তী 2 নম্বর ধাপটা আছে, সেটা হচ্ছে জাবেদা। তাহলে এখানের জন্য আমাদের আনসার হচ্ছে জাবেদা হবে। আনসার জন্য কি হবে? এটার জন্য জাবেদা হবে। চলে আসি এরপরে 5 নম্বরে, কোনটি হিসাব চক্রের ধাপ নয়? হিসাব চক্রের ধাপ নয় বলছে। তাহলে আমরা এখানে তথ্য রেওয়ামিল প্রস্তুতকরণ, খতিয়ানভুক্তকরণ, জাবেদাভুক্তকরণ, তথ্য প্রক্রিয়াকরণ। আনসার কোনটা হবে? তথ্য প্রক্রিয়াকরণ। হিসাব কি করে না যে তোমার ধাপ নয়, হিসাব চক্রের ধাপ নয় আর কি। চলে আসি এরপরে, তারপরে হচ্ছে হিসাব চক্রের ধাপগুলোর মধ্যে শ্রেণীবিন্যাসকরণ ধাপকে বলা হয়। শ্রেণীবিন্যাস করা, আমরা একটু আগে বলছি শ্রেণীবিন্যাস করে থাকে খতিয়ান, তাই না? খতিয়ানের মাধ্যমে শ্রেণীবিন্যাস হয়ে থাকে। চলে আসি এরপরে যে সমাপনী রেওয়ামিল প্রস্তুতকরণ হিসাব চক্রের কততম ধাপ? সমাপনী রেওয়ামিল বলছে, সমাপনী রেওয়ামিল প্রস্তুতকরণ হচ্ছে চতুর্থ, ষষ্ঠ, অষ্টম, তৃতীয়, নবম এবং শেষ ধাপ। আনসার কি হবে? আমরা বলছি সমাপনী রেওয়ামিল প্রস্তুতকরণ হচ্ছে একদম লাস্টের ধাপ, শেষ ধাপ। তাহলে আনসার হবে নবম এবং শেষ ধাপ। তোমরা দেখলে পারবা, প্রথম দিকে আমি বলে আসছি। তারপরে চলে আসি নিচের কোনটি শ্রেণীবিন্যাসকরণ প্রক্রিয়ার অংশ? শ্রেণীবিন্যাসকরণ, শ্রেণীবিন্যাসে ভাগ করে থাকে, একটু আগে বলছি খতিয়ান হচ্ছে শ্রেণীবিন্যাস করে আর সংক্ষিপ্ত করে রেওয়ামিল। এই দুটো কথা মনে রাখবা। খতিয়ান করে হচ্ছে সংক্ষিপ্ত শ্রেণীবিন্যাস, আর রেওয়ামিল করে থাকে সংক্ষিপ্তকরণ। তারপরে চলে আসি হিসাব চক্রের প্রথম ধাপ কোনটি? প্রথম ধাপ বলছে রেওয়ামিল, জাবেদা, খতিয়ান, উদ্বৃত্তপত্র। যেহেতু এখানে মানে হিসাব চিহ্নিতকরণ নাই, তো এখানে আনসার হবে জাবেদা, ঠিক আছে। চলো এরপরে চলে আসি, বলছে 10 নম্বর প্রদত্ত হিসাব চক্রের চারটি ধাপের মধ্যে কোনটি শেষ ধাপ? এখানের মধ্যে কোনটা শেষ ধাপ বলছে? জাবেদা, খতিয়ান, সমাপনী জাবেদা, রেওয়ামিল, কোনটা হবে? আনসার করো দেখি। এই চারটার মধ্যে কোনটা হিসাব চক্রের চারটি ধাপের মধ্যে কোনটা একদম শেষ ধাপ, লাস্টের ধাপ কোনটা? আমরা জানি এখানে সমাপনী যে জাবেদাটা সেটা হচ্ছে একদম কি ধাপ? শেষ ধাপ। চলে আসি এরপরে লাস্ট টপিক, লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে নিচের কোনটি হিসাব চক্রের অপরিহার্য ধাপ না? অপরিহার্য মানে যেটা না করলেও চলবে, যেটাকে আমরা ঐচ্ছিক ধাপ বলছিলাম। লেনদেন জাবেদাভুক্তকরণ, খতিয়ান পোস্টিং করণ, রেওয়ামিল প্রস্তুতকরণ, ওয়ার্কশিট প্রস্তুতকরণ, কোনটা হবে? কার্যপত্র বলছি না, সেটা ইংরেজি হচ্ছে ওয়ার্কশিট। তোমাদের মাথায় রাখতে হবে বাংলার পাশাপাশি ইংরেজি যে ওয়ার্ডগুলো আছে প্রত্যেকটা accounting এর যে নামের হিসাবে সেগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? আনসার হচ্ছে ওয়ার্কশিট প্রস্তুতকরণ হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো আমরা এইভাবে করে ছোট ছোট ভিডিও দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করছি accounting এর, Admission Accounting এর। তো তোমরা যারা আমাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছ অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে জানাবা ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে এবং আমাদেরকে উৎসাহ প্রদান করবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।